বিরতির পর ফিরে আসলাম। বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে ইতিমধ্যেই বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বালিকা বিদ্যালয়ে শংসাপত্র বিতরণ করা হলো। মঙ্গলবার বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে ছাত্রী শিক্ষক থেকে শুরু করে সমস্ত কর্মচারী যারা বিদ্যালয়ের কিচেন গার্ডেন গড়ে তুলতে ভূমিকা নিয়েছেন তাদের এই শংসাপত্র তুলে দেওয়া হয়। এছাড়াও 16 নম্বর ওয়ার্ডের যে সমস্ত পুরকর্মী সরকারি কাজের বাইরে কিচেন গার্ডেন তৈরিতে সহায়তা করেছেন তাদেরকেও শংসাপত্র দেওয়া হয় আজকের বিশেষ আয়োজনের মধ্য দিয়ে। সংস্থার তরফে মনে করা হয় যে পূর্বে মহারানী তুলসীবতী, আচার্য প্রফুল্লচন্দ্র, বি আর আম্বেদকর ও ক্ষুদিরাম বসু উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং খোয়াইয়ের বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা এবং তাদের কিচেন গার্ডেনের শ্রমদানের জন্য শংসাপত্র দেওয়া হয়েছিল। আজকের অনুষ্ঠানে একইভাবে শংসাপত্র প্রদান করা হয় কিচেন গার্ডেনকে কেন্দ্র করে। বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে আজকের এই আয়োজনে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার। মেয়রের কি বক্তব্য উঠে এসেছে বাণী বিদ্যাপীঠ থেকে শুনুন।
বিধান শিশু উদ্যান এবং মেধা অন্বেষার পক্ষ থেকে যিনি রাজ্যের কনভেনার, বিশিষ্ট শিক্ষক আমাদের এই বিদ্যালয়ের সঙ্গে যিনি যুক্ত আছেন এবং 5টি কিচেন গার্ডেনের সঙ্গে যিনি দায়িত্ব নিয়ে কাজ করছেন, শ্রী মনোজ রায় মহোদয় সহ এই বিদ্যালয়ের সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ, স্টুডেন্টগণ এবং যশোদা রিয়াং মহোদয়া মঞ্চে আছেন আমাদের মধ্যে, যিনি খুব সুন্দরভাবে আলোচনা সংক্ষিপ্তভাবে রেখেছেন। আমাদের ত্রিপুরা রাজ্য সরকারের হর্টিকালচার ডিপার্টমেন্টের যিনি মাননীয় চেয়ারম্যান তথা প্রাক্তন মন্ত্রী রাজ্যের শ্রদ্ধেয় আমার খুব প্রিয় লোক, প্রিয় দাদা শ্রী জওহর সাহা মহোদয় আমাদের সঙ্গে আছে।
মেয়রের বক্তব্য আপনারা শুনলেন। এই আয়োজনে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়েছেন মেয়র দীপক মজুমদার। অন্যদিকে এর পূর্বেও এই আয়োজন করা হয় বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার পক্ষ থেকে। এর আগেও বিভিন্ন বিদ্যালয়ের কিচেন গার্ডেন উপলক্ষে পুরস্কার বা শংসাপত্র প্রদান করা হয়েছে। তারই অঙ্গ হিসেবে আজকের এই আয়োজন, যেখানে উপস্থিত ছিলেন মেয়রের পাশাপাশি হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা, ত্রিপুরা গ্রামীণ কৃষি এবং সমবায় ব্যাংকের ভাইস চেয়ারম্যান পূর্ণিমা রায় থেকে শুরু করে অনুষ্ঠানের অতিথিরা, যারা প্রত্যেকেই সংক্ষিপ্ত ভাষণ দেন। অনুষ্ঠান শেষে বিদ্যালয়ের কিচেন গার্ডেনে ফুল এবং ফলের চারা রোপণ করেন হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা, রাজ্য গ্রামীণ কৃষি সমবায়ের ভাইস চেয়ারম্যান পূর্ণিমা রায় থেকে শুরু করে অন্যান্যরা এই চারা রোপণ করলেন কিচেন গার্ডেনে। আনুষ্ঠানিকভাবে আজকের এই আয়োজনকে কেন্দ্র করে ছাত্রীদের উপস্থিতি ছিল একেবারে চোখে পড়ার মতো এবং ছাত্রীদের উৎসাহ ছিল পরিলক্ষিত। উৎসাহ উদ্দীপনা সকলের মধ্যে লক্ষ্য করা যায়। আজকে সব মিলিয়ে কিচেন গার্ডেনকে কেন্দ্র করে ব্যাপক সাড়া বাণী বিদ্যাপীঠ দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে পরিলক্ষিত হলো বিধান শিশু উদ্যান মেধা অন্বেষার উদ্যোগে শংসাপত্র প্রদানকে কেন্দ্র করে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।